আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইউটিউবে প্রাণপ্রিয় ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, ভাই ও বন্ধু, শুভাকাঙ্ক্ষীরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও শুকরিয়া, আমি অনেক ভালো আছি। তো বিগত প্রায় এক দেড় বছর হয়ে যেতেছে আমার চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় না।
হ্যালো।
তো আমার চ্যানেলে ইনশাল্লাহ আমি যে ভিডিওগুলো দিছি অনেক পরীক্ষিত পরীক্ষিত ভিডিওগুলো দিছি। তো মনামনি দিয়ে দুই তিনটা ভিডিও দেওয়া আছে। তো তারপরেও ইদানিং মানে পার্সোনালি মতো অনেকেই মানে বলতেছে যে মনামনির কিছু ভিডিও দেওয়ার জন্য, ভালো কাজ করতেছে আর কি।
এগারোটা এগারোটা
তার জন্য আমি মানে নতুন একটা ভিডিও আপলোড করতেছি। ভিডিওটা আমার পরীক্ষিত পরীক্ষিত বলতে আমি আমার সার্গিতকে বলছি কাজ করার জন্য, উনি কাজ করছে, খুব ভালো একটা রেজাল্ট হয়েছে।
না না,
তো কিভাবে করছে সেটা মানে বলার জন্য বা আপনাদের শেখানোর জন্যই আমি ভিডিওটা প্রকাশ করব।
আজকে
তো এই কাজটা করতে হইলে আপনাদের যা যা লাগবে, শুধু এই যে ছোট মনামনি, ঠিক আছে, মিলন গোটা আর বড় মনামনি লাগবে, ঠিক আছে।
কি বাসায় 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 নাই
মনামনি আপনি দুই তিন ধরনের হয়, আমি সবগুলো একের পর একে দেখাবো। আপনার সবচেয়ে ভালো হয় সাত জোড়া যদি আপনি নিতে পারেন তাহলে পরে, আর যদি এরকম দুই তিন জোড়া হয় তার সমস্যা না। আর মনামনি আপনি যখন মানে নিবেন, নেওয়ার পরে দেখবেন যে চেক করে এটা জীবিত আছে কিনা। চেক করার জন্য আপনি এরকম একটা প্লেটে কিছু পানি নিবেন, নেওয়ার পরে এই গাছগুলো এরকমের ভিতরে ছাইড়ে দিবেন, ঠিক আছে।
সাড়ে সাতটা বসে আছে
দেওয়ার পরে যদি দেখেন যে লড়াচড়া করতেছে আপনি আপনি তাহলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল জীবিত আছে। আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখতে থাকেন।
দিছি কি দেশে দেশে
দেখেন এগুলা কিন্তু জীবিত, ওরা কিন্তু লড়াচড়া করতেছে, ঠিক আছে।
আজকে কাজ কাম হয়নি না কি অবস্থা? কাজ কাম হয়নি আজকে? কাজ কাম হয়নি।
তো এই মনামনিগুলো দেখবেন এই যেরকম মানে যেটা মনা আর মনি, মানে মনা হচ্ছে ছেলে আর মনি হচ্ছে মেয়ে, এরকম মানে আপনা আপনি জোড়া লাগবে।
ভাই বড়
তো এরকম আপনারা মনামনি নেবেন, নেওয়ার পরে কি করবেন, এখানে গোপন কিছু বিষয় আছে, এটা আমি ভিডিওতে প্রকাশ করলাম না, কারণ ইউটিউবে অনেক কিছু প্রকাশ করতে মানা আছে।
মানে আর বড়
মানে যারা কাজ করবেন তারা একমাত্র আমার থেকে জেনে নেবেন এটা কিভাবে কি করতে হবে। তো আপনি সর্বপ্রথম এগুলো সংগ্রহ করবেন শনি অথবা মঙ্গলবার বাসারি অথবা কবিরাজের দোকান থেকে।
ভাই
সংগ্রহ করার পরে সাত জোড়া নেবেন, ঠিক আছে। এরকম মিলন গোটা, এটা হচ্ছে আপনি মিলন গোটা, মিল মহব্বতের জন্য এটা মনামনি, এটাকে মনামনি বলে।
প্রেম করে
এটা অন্য আর একটা নাম আছে এরকম, মানে সাত পদের নেবেন। নেওয়ার পরে আপনি শনি মঙ্গলবারের দিন, ঠিক আছে, পূর্ব দিকে বাটা লাগবে। এখানে একটা নিয়ম আছে, সেটা আমি আপনাদের বললাম না, ভিডিওর মাঝে প্রকাশ করলাম না, আপনারা আমার কাছ থেকে পার্সোনালভাবে জেনে নেবেন। বাটার পরে আপনি যদি কোনো মেয়েকে বশীকরণ করতে চান তাহলে কি করবেন, আপনার বাম হাতের এরকম বাম হাতের কানি আঙ্গুলের কিছু মানে রক্ত নেবেন, এখান থেকে ফোঁটা করে কিছু রক্ত নেবেন, আর তিন ফোঁটা বাসি ফোটসাপ নেবেন। এখানে আর একটা বিষয় গোপন রাখলাম আমি, সেটা আপনাদের পার্সোনালভাবে বলে দিব। নেওয়ার পরে আপনারা মিক্স করবেন, মিক্স করার পরে যে কোনোভাবে ওই নারীকে খাওয়াই দিবেন, সে ইনশাল্লাহ আপনার মানে বশীভূত হবে, আপনার জন্য পাগল দেওয়ানো হবে। আর যদি কোনো নারী কোনো বোন করতে চান কোনো ভাইয়ের জন্য, যে আপনার হাজব্যান্ড পরকীয়াতে জড়িত আছে, আপনি কথা শুনতেছে না, যদি এরকম কারোর জন্য মানে করতে চান, মানে একই নিয়ম ব্যবহার করবেন, সমস্যা নাই, কিন্তু আপনারা আমার সাথে একটু যোগাযোগ করে যায় না নেবেন গোপন বিষয়টা। আর এটা দিয়ে পরবর্তীতে আমি নেক্সট টাইমে কিছু ভিডিও আপলোড করব খাওয়ানো ছাড়া, যারা খাওয়াইতে পারবেন না তাদের জন্য কিছু ভিডিও আমি আপলোড করব, ঠিক আছে। তো এটা খাওয়ানোর পরে আপনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রেজাল্ট হবে, আর সর্বোচ্চ সাত দিনের ভিতরে রেজাল্ট হবে। যারা যারা কাজটা করতে চান বা করবেন, আমারও ইনশাল্লাহ অনুমতি নেবেন, আমি আপনাদের অনুমতি দিয়ে দিব। আর গোপন বিষয়গুলো জানার জন্য সবসময় আমার এমতো মেসেজ করবেন, কেউ ফোন দিবেন না, কারণ আমি এখনো দেশের বাইরে আছি, ঠিক আছে। তো যারা মানে না বুঝবেন তারা আমাকে জিজ্ঞাসা করবেন। তো আশা করি মোটামুটি সবাই বুঝতে পারছেন যতটুকু বুঝাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি খুব দ্রুত বাংলাদেশে ব্যাক করব, তারপরে আগের মতো চ্যানেল অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।